আসসালামু আলাইকুম সবাইকে, আমি মৌ নারায়ণগঞ্জ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটি সকালবেলা থেকেই শুরু করেছি। তো সকাল সকাল এই যে আমার প্রতিবেশী আমাদের জন্য এতগুলো মাছ পাঠিয়েছে, আসলে আমার হাজবেন্ড নিয়ে আসলে এটাকে আমি টর্চার মনে করতাম, কিন্তু এটা যেহেতু প্রতিবেশী দিয়েছে তাই এটা অবশ্যই ভালোবাসা বলবো। কারণ হচ্ছে যে একেবারে ফ্রেশ আর এত সুন্দর মাছগুলো ছিল যে দেখে কাটতে ইচ্ছে করছিল। তো সে যাই হোক, মাছগুলো অফ ক্যামেরায় কেটে নিয়েছি। তারপর আমার হচ্ছে মিষ্টির কিছু অর্ডার ছিল, সেগুলো রেডি করে নিয়েছি। আর এই মিষ্টিটার নাম আমার এখন পর্যন্ত দেয়া হয়নি, আপনারা চাইলে আমাকে একটা নাম সিলেক্ট করে দিতে পারেন। আর একটা মিষ্টি আমি রেডি করছি, এটাও অর্ডার ছিল। আর এই মিষ্টিটার নাম আমি দিয়েছি ম্যাঙ্গো রসগোল্লা। তো আজকে এই দুইটা অর্ডারই আমি ডেলিভারি দিব, আর সেটা কিন্তু অবশ্যই অফলাইনে, অনলাইনে আমি এই মিষ্টি অর্ডার নিইনি এখনও। তারপরে এই তো আমি আমার প্রতিবেশী আবার এতগুলো কচু একেবারে পরিষ্কার করে কেটে কুটে আমাকে দিয়ে গেছেন, যেটা আমি এখন রান্না করব। তো আসলে আমি যদি এই প্রতিবেশীদের না দেখতাম অনেক কিছুই হয়তো শেখা হতো না। তাদের কাছ থেকে আমি প্রতিনিয়ত প্রতিদিন কিছু না কিছু শিখছি। তো আলহামদুলিল্লাহ এগুলো আসলে আমার জীবনের অনুপ্রেরণা হয়ে থাকবে। আর এই যে দুপুরে আমি বাসায় রান্না করার জন্য বেগুন টেগুন এগুলো কেটে নিয়েছিলাম, সেটা রান্না করছি। এদিকে কচুটাও ভাপিয়ে চিংড়ি দিয়ে রান্না করে নিচ্ছি। আর ঝোলের মধ্যে বড়ি দিব, এই জন্য বড়িটা ভেজে নিচ্ছি। এটা আবার আরেক রকম ভালোবাসা, এটা আমার শাশুড়ি আমার জন্য বানিয়ে পাঠিয়ে দেন। তো এই জিনিসটা আমার বাচ্চারাও পছন্দ করে। তো এটা কিন্তু খুবই মজার একটা খাবার। আর এটা হচ্ছে বাসায় বানানো একটা জিনিস, এত ছোট দেখা যাচ্ছে বাট এটা ঝোলে দিলে অনেক বড় বড় হয়ে যায়। তো এখন আমার রান্নাটা শেষের দিকে, আমি এরকম বড়িগুলো ভেজে নিয়ে দিয়ে দিলাম। আর রান্নাটা 5 মিনিট হয়তো চুলা জ্বালিয়ে এটাকে আমি শেষ করে নেব। তারপরে আপনাদের সাথে আরও কিছু জিনিস শেয়ার করব। আর হচ্ছে এই যে কচুটাও রেডি হয়ে গেছে, এটা আমার সেই প্রতিবেশীকে অর্ধেকটা দিব আর বাকিটা আমরা সবাই মিলে খেয়ে নিব।
কারণ হচ্ছে প্রতিবেশী এত কষ্ট করে আমার জন্য কেটে কুটে এগুলো পাঠিয়েছে, আমি যদি রান্না করে তাদের এইটুকু না দিতে পারি তাহলে আসলে নিজের কাছেই নিজেকে খুব অপরাধী মনে হবে। আর এই যে আমার বাচ্চার হচ্ছে কিছু জামা ছিল, বিশেষ করে এটা একটা জামা দিয়ে বানানো। তো জামার প্রিন্টটা আমার কাছে ভালো লাগতো, বাট ওর এখন জামাটা হয় না, তো যার জন্য ভাবলাম এটা আমি ফেলে না দিয়ে বা কাউকে না দিয়ে কিছু করতে পারি কি না। তো এরকম লেস দিয়ে আমি হচ্ছে টেবিল ম্যাট বানিয়ে নিয়েছি। তো আমার কাছে এখন এগুলো খুবই ভালো লাগছে যে অন্তত বাসায় ইউজ করতে পারবো কিছুদিন হলেও। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এই যে আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমার একটা পুরাতন সোয়েটার ছিল যেটাকে নতুন করে আবিষ্কার করলাম। একটু হাতের ছোঁয়া দিয়ে এটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেল। এখন মনে হচ্ছে এটাই আমি প্রতিদিন পরবো। আর এটা দেখতে কিন্তু এখন একেবারে নতুন আর অন্যরকম একটা গ্লেজ দিচ্ছে। তো এই হাতের কাজটা আমি নিজে করেছি। সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।